আমের সিজন আসলে এত ইজি আর মজাদার এই ম্যাঙ্গো ডেজার্ট বা ড্রিঙ্কসটা আমি একবার না বারবার বানিয়ে খেতে ভালোবাসি। তাই ভাবলাম এটা এতটাই ইজি যে তোমাদের সাথে না শেয়ার করলে তো হবেই না। এটা বেসিক্যালি সাবুদানার ম্যাঙ্গোর একটা ডেজার্ট। সাবুদানার ম্যাঙ্গো দুটোই হচ্ছে এটার মেইন ইনগ্রিডিয়েন্ট। তো ফার্স্টেই হচ্ছে সাবুদানাটাকে ভালো মতো রান্না করে নিতে হবে। পরিমাণ মতো পানি একটা পাত্রে দিয়ে দেন সাবুদানা দিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত সাবুদানাটা ট্রান্সপারেন্ট কালার না হয়ে যায়। তারপর এখানে আমি একদম ফ্রেশ দেখে চারটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি। এখন আমি আমগুলোকে কিউব কিউব করে নিব। দুইটা আমকে আমি আমের পিউরি বানানোর জন্য কিউব করে নিব আর দুইটা আমকে হচ্ছে আমি লাস্টে ডেকোরেশনের জন্য কিউব করে নিব। এখন যে আমটা আমি কাটছি এটা হচ্ছে গিয়ে লাস্টে ডেজার্টের উপরে আমি সার্ভ করবো, আর বাকি দুইটা আমকে ওই দিক দিয়ে আমি কেটে অলরেডি রেখে দিয়েছি। আর ওই দিক দিয়ে আমার সাবুদানাটা অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। সাবুদানাটা একটু বেশিক্ষণ ধরেই রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত আমি বললাম না যে ট্রান্সপারেন্ট কালার আসবে। দেখো আমার সাবুদানাটা অলরেডি বয়েল হয়ে একটু বড় হয়েছে আর ট্রান্সপারেন্ট কালার চলে আসছে। এখন আমি হাফ লিটার লিকুইড মিল্ককে আগে একটু বয়েল করে ঠান্ডা করে নিব, যেটা আমি পরে ডেজার্টে ইউজ করব। এই ডেজার্টটা আমি গত বছর বানানো শিখেছিলাম, এরপর থেকে আমি প্রায় এটা বানাই আর আমার বাসায় সবাই এটা এত বেশি পছন্দ করে যে আমের সিজন আসলে আমার একদিন পরপরই এই ডেজার্টটা বানানো হয়। আর এটা এত বেশি ইজি যে তোমরা ভিডিওটা সেভ করে রাখলে যে কোনো কেউ এটা বাসায় খুব ইজিলি বানিয়ে ফেলতে পারবে। এখন আমি ম্যাঙ্গো পিউরিটা বানিয়ে নিব। আর ম্যাঙ্গো পিউরি বানানোর জন্য আমি একটু বেশি পাকা দেখে আম নিয়েছিলাম আর ব্লেন্ড করার জন্য আমি এখানে অল্প একটু পরিমাণে মিল্ক অ্যাড করে দিয়েছি। দেন ম্যাঙ্গো পিউরিটা হয়ে যাওয়ার পরে এখন আমি হচ্ছে গিয়ে ডেজার্টটা প্রসেস করে ফেলবো। দেখলেই তো কত সহজেই আর কত অল্প উপকরণ দিয়ে এই ম্যাঙ্গো ড্রিঙ্কসটা বানিয়ে ফেলা যায়। এখন হচ্ছে আমার ম্যাঙ্গো পিউরিটা রেডি। আর একটা বড় বলে ফার্স্টে আমি কিছুটা লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। দেন এখানে আমি এই ম্যাঙ্গো পিউরিটা অ্যাড করে দিব। একে একে হচ্ছে আমি এখানে সাবুদানা আর চিয়া সিডটা অ্যাড করে দিব। চিয়া সিডটাকে আমি দশ মিনিট আগে অল্প একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন এত সুন্দর ফুলে উঠেছে চিয়া সিডটা, একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো, এই যে আমার চিয়া সিডটা অলরেডি ফুলে উঠেছে, এটা এখন আমি এখানে মিক্সড করে দিব। আর সাবুদানাটা রান্না করা তো তোমাদেরকে দেখিয়েছি প্রসেসিং। এই ডেজার্টটা এত বেশি মজার হয়, অবশ্যই বানিয়ে খেলে আমাকে কমেন্ট করে জানাবে যে কে কে এই ডেজার্টটা ট্রাই করেছো। আর যদি এটা বানানোর পরে হাফ অ্যান আওয়ার ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে পারো, I must say এটা টেস্টটা একদমই ডাবল হয়ে যাবে। ঠান্ডা ঠান্ডা কিন্তু এই ড্রিঙ্কসটা খেতে আরও বেশি মজা লাগে। তো সবগুলো উপকরণ এখানে আমি অ্যাড করে দিয়েছি। আর দুধের সাথে কিন্তু আমি দুই থেকে তিন চামচ চিনিও অ্যাড করে দিয়েছিলাম। যারা যতটুকু মিষ্টি খেতে পছন্দ করো ওই অনুপাতে চিনিটা অ্যাড করবে। এখন হচ্ছে গিয়ে আমের কিউবগুলো এখানে অ্যাড করার পালা। দেন হচ্ছে ভালো মতো মিক্সড করে আমি সার্ভ করে দিব। এই রেসিপিটাকে ডেজার্ট বলার কারণ হচ্ছে এখানে অনেকগুলো দানাদার ইনগ্রেডিয়েন্ট আছে আর এটা চামচ দিয়েও খাওয়া যাবে, তাই এটাকে ডেজার্টও বলা যায়। আর যেহেতু গ্লাসে সার্ভ করব প্লাস লিকুইডের পরিমাণটা বেশি, তাই এটাকে কিন্তু ম্যাঙ্গো ড্রিঙ্কসও বলা যায়। তাই আমি এটাকে ডেজার্ট বা ম্যাঙ্গো ড্রিঙ্কস কোনোটাই স্পেসিফিক বলতে পারছি না, যার যেভাবে বলতে ইচ্ছা করে সেইভাবে বলতে পারো। এটা কিন্তু অনেক হেলদি একটা ড্রিঙ্কসও, বাচ্চাদেরকে যদি খাওয়ানো যায় তাহলে কিন্তু অনেক ভালো। আমার মেয়ে তো এটা খুবই খুবই পছন্দ করে খায়, আর একবার বানিয়ে খাওয়ালে ওইটা বারবার বানানোর ডিমান্ড করে। তো এটা হচ্ছে এখন আমি গ্লাসে সার্ভ করে দিচ্ছি, একটুখানি ঠান্ডা করে তারপর সবাই মিলে খাবো।
আমরা যখনই বাসায় কোনো রেসিপি বানাই সবসময় সামাইরা কি করে যে ওর গ্লাসটা বা ওর প্লেটটা আগে থেকেই চুজ করতে থাকে যে ও এটাতে খাবে, তারপর ও এটা তোর মন মর্জি মতো ঢালতে চায়, আর সব কিছুতে ও ডান হাত বাম হাত ঢুকাবে। আমরা কোনো রেসিপি বানাবো আর এটার মধ্যে আমার মেয়ে হচ্ছে ডান হাত বাম হাত দিবে না, এটা তো হতেই পারে না। তো যাই হোক, এই তো ম্যাঙ্গো ডেজার্টটা সার্ভ করে দিয়েছি, আর সামাইরা হচ্ছে ওর গ্লাসটার উপর দিয়ে একটু ডেকোরেশন করছে, দেখতেই পারছো। তো যাই হোক, আমাদের ভিডিও দেখে কারা কারা এই রেসিপিটা ট্রাই করেছো এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার মেয়ের গ্লাসটার মধ্যে দেখো আমার মেয়ে কি করেছে, ডেকোরেশনের জন্য সে উপর দিয়ে বিস্কিট গুঁড়া করে দিয়েছে আর একটু ইউনিক পদ্ধতিতে সে ডেকোরেশন করেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করছি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু আমাদের পেজটা একটা ফলো দিয়ে দিবে, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। আল্লাহ হাফেজ।